প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ৪ নং কাজটার সমাধান পাওনি, এটা শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
আর বউ আছে
আমি একটু জুম করি।
667 667। কইতে গেল টাকা ক্যান্সেল করে 88 দেড় দেরি কইছি দিয়ে তুমি দিলে দিন।
এরপরেও কেউ যদি না বোঝো তাহলে আমাদের বাংলায় Easy Education Centre গাজীপুর এটা লিখে এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে আমাকে একটু মনে করে দিতে হবে যে ৪ নং কাজের সমাধানটি। অনেক সময় ইনবক্সে নক করলে নোটিফিকেশন আসে না আমাদের কাছে, ঠিক আছে? তো অ্যাড দিলে আমরা অনেক দ্রুত দেখতে পারি। ধন্যবাদ সবাইকে।